নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুতপা। আপনারা দেখছেন news UNI. বর্তমান আবহাওয়ার যে পরিস্থিতি তা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, চলুন তা জেনে নেওয়া যাক। কলকাতার কোথায় কোথায় বাড়ছে তাপমাত্রা, কোথায় কোথায় হতে পারে বৃষ্টি, জরুরি সতর্কতা। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থামতে পারে একুশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় তিন ডিগ্রি কম। আর সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে সতেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় দু ডিগ্রি কম। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা নেমে গিয়েছিল উনত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের তুলনায় পাঁচ পয়েন্ট তিন ডিগ্রি কম ছিল। আলিপুরে গতকাল বৃষ্টি হয়নি, তবে আবহাওয়া আজকে পরিষ্কার থাকবে বলে জানা গেছে। অর্থাৎ গরম না থাকলেও স্বস্তিদায়ক আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গের নানা জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে, তবে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং বর্ধমান জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে পরবর্তী তিন দিন পর্যন্ত আবহাওয়া তিন ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে এবং এই সময় আবহাওয়া শুষ্ক থাকবে এবং একত্রিশে মার্চ পর্যন্ত বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই। অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আবহাওয়া শুষ্ক থাকবে এবং আঠাশে মার্চ পর্যন্ত কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু আঠাশে মার্চের পরে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তাপমাত্রা বৃদ্ধির কারণে গরমের অনুভূতি বাড়তে পারে, তাই জনগণকে হালকা পোশাক পরার আবেদন জানানো হয়েছে। Bureau report, news U N I.
आप देख रहे हैं news U N I.